বর্তমান কোন রিক্রুট এজেন্সি নিয়ে যদি বেশি কথা আপনি বলতে যান বা তাদেরকে বেশি প্রশ্ন করেন, তারা আপনাকে বলবে, "ধুর মিয়া, আপনি যান, আপনার সাথে কোনো কথা নাই, আপনার ফাইল জমা আমরা নিব না, আপনার কাজ আমরা করব না।" মানে তারা উল্টা থ্রেট দেয়। আপনারা তাদেরকে ধরবেন, উল্টা এরা আপনাদেরকে মনে করেন যে কট খাওয়াই দেয়। তো এখন বিষয় হচ্ছে কি, এই চিটার বাটপারদেরকে যদি আপনারা মার্কেট থেকে আউট করে দেন, এখানে ভালো লোক ইনভেস্ট করবে। এই রিক্রুট এজেন্সি ভালো ভালো লোক চালাবে, তারা ভালো লোক এখানে ইনভেস্ট করবে। ভালো লোকজন এখানে রিক্রুট এজেন্সিতে কেন আসে না জানেন? কারণ জানে যে এই জায়গাটা দালালি বাটপাড়িতে ভরে গেছে, সম্মান নিয়ে এখানে থাকা যায় না। যার কারণে ভালো লোকজন এখানে আসে না। ওই চিটার বাটপার গুলোই মনে করেন যে এজেন্সি গুলো চালায় সাধারণত, যাদের গায়ের চামড়া মোটা, গন্ডারের চামড়া, এই সব লোকজনই কিন্তু রিক্রুট এজেন্সির মালিক। বেশিরভাগ রিক্রুট এজেন্সির মালিক এরকমই হয়। তো আপনারা এই বাটপারগুলোরে মার্কেট থেকে আউট করেন, দেখবেন যে ভালো লোক এখানে আসবে, আপনারা একটা ভালো সার্ভিস পাবেন, ভালো একটা প্রাইসে বিভিন্ন উন্নত দেশগুলোতে আপনারা যাওয়ার সুযোগ পাবেন। এই জন্য আপনাদেরকেই আওয়াজ তুলতে হবে। সবাইকে একসাথে নিয়ে, আপনাদের নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। এই রিক্রুট এজেন্সির সিন্ডিকেটকে ইনশাল্লাহ আমরা ভেঙে দিব।